গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গেট খোলা, যার পাপা বাইরে গেল একটু, আর আমি এখন যাই। কালকে চকো বললো না কতবার যে আমাকে ওই আলুর ভেতরে ওই কি পরোটার ভেতরে আলু ভরে ভরে দিবা, তাই আলু ভরা পরোটা বানাই। আলুগুলো আগে ছুলে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিই, তারপরে মশলা, মশলা কি ওই পেঁয়াজ রসুন এগুলোই। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, তাহলে আলুগুলো একটু কালার হবে। এই যে পেঁয়াজ রসুন আর লঙ্কা নিয়ে কেটে রেখেছি, রসুনের চোকলাগুলো ছাড়াবো এখন। এই যে আমাকে রান্না শেখাতে এসছে, বলতে তুমি পারবা না, আমি বলে দেবো তুমি করবা। এমনি দিন ঘুম থেকে ওঠে না, এমনি দিন ঘুম থেকে ওঠে না তাড়াতাড়ি, আজকে উঠে পড়েছে রান্না শেখানোর জন্য। মুখ মুছিস নি, এর কি অভ্যাস না, মুখ মোছে না, মুখ ধুয়ে আসবে মুখ মোছে না।
এইদিকে ধরা।
ওর এটা মুখ মোছার জায়গা। এখানে ভেজা ভেজা, বসবি কোথায়? হ্যাঁ, যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, গ্লাস দিয়ে এই লাগলো,
না না না, আমি ভয় পেয়ে গেছি।
গ্লাস দিয়ে এরকম না করে নিলে হাত দিয়ে করলে লাগে হেভি। লঙ্কাগুলো বের করে দিই, নাহলে আবার পরে ঝাল লাগবে আর খাবে না। এই যে হয়ে গেছে। তেলটা না একটু কম দিয়েছি, সকাল সকাল খাবে তো, তেল একটু কম দিয়েছি ওই জন্য। এই দুটোই করেছি, একটা খেয়ে যাবে একটা নিয়ে যাবে। এই যে চকো রেডি, ওর টিফিন খাওয়া হয়ে গেছে, টিফিন দিয়েও দিয়েছি। আর আর কি, আর কিছু না, চলো বেরো। এই যে আমার পরোটা সবার খাওয়া হয়ে গেছে। পার্সেল এসেছে, বাবা বাইরে যে বৃষ্টি, ফোন নিয়ে যাওয়া যাবে না, দেখি।
এই যে, হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এই যে parsel, আমার মনে হয় আবার শুরু হলো। সামনে তার মধ্যে পুজো, দেখি কি আসছে। এটা না রান্নাঘরে রাখি, কারণ রান্নাঘরে তো আমাকে বেশি থাকতে হয়, রান্নাঘরে তো বেশি থাকতে হয়। কেমন কাটা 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 কাটা, এই যে কেমন কাটা কাটা লাগছে পায়ে। এই যে আজকে রান্না করবে যে এই গুঁড়ো মাছটা দিয়ে আলু আর বেগুন দিয়ে, আর এই যে এই শিলং মাছ আলু দিয়ে, এই যে আলু, আর এগুলো সব মশলা, এই যে ধনিয়া পাতা। পেঁয়াজগুলো একটু ভেজে নিই। একবারে মিক্সচার করে দেবো, এক্সট্রা করে আর পরে গরম মশলা দেবো না। এই কড়াইতে যে গুঁড়ো মাছটা ভাজছি, অল্প অল্প করে ভাজছি, নাহলে না সবে একবারে, এই যে অল্প দিয়েছে আর অল্প আছে, নাহলে না সবে একবারে ঘেটে যাবে, কেমন কড়কড়া ভাজা হবে না। বৃষ্টি এখনো থামেনি, গুড়ি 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 পড়ছে। আর দেখো জবা গাছটা কত বড় হয়েছে, এই দেখো অনেক বড় হয়ে গেছে। এই জবা গাছটার মধ্যেই তো কয়েক পাতাগুলো কেমন ভাবে কুকড়ে কুকড়ে গেছিল। লঙ্কা নেব, ওই গুঁড়ো মাছের চচ্চড়ির মধ্যে দেব। এখানে দেখো এই লঙ্কাটার মধ্যেও আবার রং আসছে, এই যে এইটা, এটা ছিঁড়বো না থাক, এটা নি, এটা একটা। এই যে আজকে দুটো নিলাম। এই যে রান্না হয়ে গেছে, যে গুঁড়ো মাছের চচ্চড়ি আর শিলং মাছ। ওর পাপাকে আজকে একটা দিয়েছি যে গাছের লঙ্কা। এই দেখো চকো স্কুল থেকে এসে খেয়ে দে যে শুয়ে আছে, এখন টিউশন যাবে, টিউশন না চকো? ঠান্ডা ঠান্ডা না, তাই জন্য ফ্যান চালিয়ে গায়ে চাদর দিয়ে শুয়ে আছে। হাট, পাপা খেতে এসেছে।
এই যে, এই যে আজকেও এই জামাটা পরবে।
এটা ভালো লেগেছে তো।
হ্যাঁ ভালো লাগে, সবসময় পরে পরে ছিঁড়ে ফেলো আর কি। এই যে যা, চিরুনি নিয়ে, চিরুনি নিয়ে। এই দেখো আবার খেলনা নিয়ে বসেছে। আয় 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 আয়, ছেড়ে দেয়। ইস লাগবে। আমি এই যে ফোন চার্জে দিয়েছি ব্যাটারিতে। এই যে আয় চকায়। এই যে চকনা বারবার বলছে আমার হ্যান্ডরাইটিংটা সুন্দর হয়েছে, একটু দেখাও একটু দেখাও। আরো সুন্দর করতে হবে, দেখিয়েছি নাও কেমন হয়েছে বলো তোমরা। এই যে মা গেছিল ননদের বাড়ি, ওই ওদের বাগান আছে, এই যে আনারস পাঠিয়ে দিয়েছে। বাগানের না মা? বাগানের।
বইটার মধ্যে উঠে বস,
যে মা আনারস বানাইতে বসছে,
পায়ে পাকিয়ে গেছে, রস ফুলে দিচ্ছি,
পেকে গেছে না? কতদিন পর বিকেলবেলা ছাদে উঠলাম। মালাগুলো না কেমন কালো কালো হয়ে গেছে। এই দেখো গাঁদা ফুলের কড়িগুলো মনে হয় ফুটবে, কাল পরশু ফুটে যাবে। এই দেখো, এই যে কাল পরশু ফুটবে। ছাদের থেকে আসলাম, এসে ঘর ঝাড় দিলাম, মুখ ধুলাম, এখন সন্ধ্যা দেবো। সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে যাবো চকোকে আনতে। চকোকে আনবো আজকে না একটু লেট করে যাব ভাবছি। ওই এখন তো কটা বাজে, 6:30 বাজে, তো ওই 6:45 7টার দিকে যাব। সন্ধ্যা দিয়ে নি, হয়ে গেছে। এখন যাবো চকোকে আনতে, নিয়ে আসি। অনেক দেরি হয়ে গেল, 7:05 বাজে। এই দেখো চকো রেনকোটটা নিয়ে যায়নি, ঠিক আছে? স্কুলে এসেছিল সকালে, রেনকোটটা নিয়ে যায়নি। আচ্ছা, তুই রেনকোট নিয়ে যাসনি স্কুল থেকে যাওয়ার সময়? চকো সকালবেলা কেমন করছিল না আলুর পরোটা নেওয়ার জন্য। আলুর পরোটা বানিয়ে দিয়েছি, ও না টিফিন খায়নি, টিফিন খায়নি। এই দেখো, এই যে একটা থেকে একটা পরোটা দিয়েছি, একটার থেকেও এতগুলো বাঁচিয়ে এনেছে। এই যে কেমন লাগে তাহলে? আমি জানি ও খাবে না, আমি জানি ও খাবেই না, ওই লোকের দেখে দেখে নিয়ে যাবে, পরে নিজেই না খেয়ে থাকে। আবার বলছে কালকে রুটি আলু ভাজা করে দিতে, রুটি ও তো খাবেই না, বাড়িতেই খাওয়াতে পারি না ওকে রুটি। এখন একটু দুধ দেবো ওকে, আর আমি একটু চা খাবো। আজকে একটু মোমো খেতে ইচ্ছে করছে, ওর পাপাকে বলবো মোমো নিয়ে আসতে। রাতে তো রান্না নেই, কি করবো, শুধু রাতে শুধু ভাত বসাবো। এখন চকোকে খাইয়ে আধা ঘন্টা খেলবে, তারপরে আবার হোমওয়ার্ক আছে। আমি না পরোটাগুলো টুকরো টুকরো করে দিয়েছিলাম, যদিও ছিঁড়তে না পারে, ছিঁড়তে গিয়ে পড়ে যায়, তাই টুকরো টুকরো করে দিয়েছি। ওই টুকরোগুলো বাঁচিয়ে নিয়ে চলে এসছে, সবাইকে দিয়েছে দিয়েছে, তারপরেও এতগুলো বেঁচেছে, ও নিজেই খায়নি। এইরকম জ্বালায় কেমন লাগে তাহলে। হয়েছে হাত মুখ ধোয়া? টিউশন থেকে আসলো না, তাই হাত মুখ ধুতে গেছে, কল চালিয়ে রেখে দেয়। তাড়াতাড়ি আসো। ভাবলাম চা খাবো, দুধটা গেল কেটে, এ ভাল লাগে না। এই দেখো কি অবস্থা, দুধটা ফ্রিজে রাখতেই ভুলে গেছি, রোজ রাখি, আজকে ভুলে গেছি। ওই ঘরে খেলছে, আর এখনো হোমওয়ার্ক করতে বসবে। চকো ও শাড়ি পরে খেলছে, ও সামনে আসবে না এখন। আমি ভাত বসিয়ে আসি, ওর পাপাও চলে আসবে, ভাত বসিয়ে এসে তারপরে ওকে হোমওয়ার্ক করাবো। এতক্ষণ খেলছে, খেলাতে এমনি টাইম পায় না। এই দেখো আমার তো রান্না হয়ে গেছিল, ভাত হয়েও গেছে। এই যে আবার ওর পাপা মোমো নিয়ে এসছে, একটু আনতে বলেছিলাম, একটা আনতে বলেছি ভেজ মোমো, আর বাবা চিকেন মোমো নিয়ে এসছে, ভেজ মোমো নিয়ে এসছে। এই যে মোমো কয়েকটা না ফেটে গেছে, আর তিন রকমের চাটনি এনেছে, তাই আলাদা আলাদা নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।